পৃথিবী যদি উল্টো দিকে ঘুরত তাহলে কি হবে? আমরা কি কখনো ভেবে দেখেছি যে পৃথিবী যদি উল্টো দিকে ঘোরা শুরু করে তবে কি হবে? আমরা অনুভব করতে পারি না যে পৃথিবী তার কক্ষপথে অবিরত ঘুরছে। আমরা মনের আনন্দে সারা পৃথিবীময় ঘুরে বেড়াই। পৃথিবী তার আপন কক্ষপথে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। পৃথিবী তার আপন গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। পৃথিবীর প্রথম গঠনের পর থেকেই এমন করে চলে আসছে। শুক্রর মতো পৃথিবী যদি বিপরীত দিকে ঘুরে যায় তবে কি হবে? কিছু কি পরিবর্তন হবে? আসুন জেনে নেই, পৃথিবী যদি উল্টো দিকে ঘুরে তাহলে কি কি পরিবর্তন হতে পারে। সূর্য পশ্চিম দিকে উদিত হবে। পৃথিবী যদি উল্টো দিকে ঘুরে তবে তার প্রথম প্রভাব পড়বে সূর্যোদয় এবং সূর্যাস্তে। আপনি চাঁদ, তারা, সূর্যের চলাচলের বিপরীত নিদর্শন পাবেন। পৃথিবী উল্টো দিকে ঘুরলে সূর্য পশ্চিম দিকে উদিত হবে। পৃথিবীর একটা চরম সত্য তখন মিথ্যে হয়ে যাবে। সূর্যোদয় দেখার জন্য তখন পশ্চিম আকাশে তাকাতে হবে। সূর্য পূর্ব দিকে অস্ত যাবে। পৃথিবী উল্টো দিকে ঘুরলে তখন সূর্য পূর্ব দিকে অস্ত যাবে। আমরা যেমন সূর্য দেখে দিক ঠিক করি, তার পদ্ধতি বদলে যাবে। সূর্য পশ্চিম দিকে অস্ত যাবে, এটা পৃথিবীর চরম সত্য। এই চরম সত্য তখন মিথ্যে হয়ে যাবে। ঋতুর উপর প্রভাব। পৃথিবী যদি উল্টো দিকে ঘুরতে শুরু করে তবে ঋতুর উপর খুব সম্ভবত বেশি প্রভাব পড়বে না, কারণ পৃথিবী উল্টা দিকে ঘুরলেও ঘূর্ণন গতি সম্ভবত একই থাকবে। তবে ঋতুর অর্ডারে কিছুটা পরিবর্তন আসতে পারে। এখন যেমন গ্রীষ্মের পরে বর্ষা আসে, তখন হয়তো গ্রীষ্মের পরে শীত আসবে। বায়ুর পথের নিদর্শন পরিবর্তন হবে। পৃথিবীর কিছু সুন্দর বায়ু নিদর্শন আছে যা পৃথিবীর ঘূর্ণন থেকে আসে। এই বাতাসগুলো পশ্চিমের চেয়ে পূর্ব দিকে প্রভাবিত হয়। এই বাতাসগুলো পশ্চিমের চেয়ে পূর্ব দিকে প্রভাবিত হয়ে দিক পরিবর্তন করবে। সুতরাং আবহাওয়ার নির্দেশনও পরিবর্তন হবে। পূর্ব থেকে পশ্চিমের দিকে ঝড়গুলো প্রবাহিত না হয়ে বিপরীত দিকে প্রবাহিত হবে। উত্তর আটলান্টিকের তাপমাত্রা কমে যাবে। পৃথিবী যদি উল্টো দিকে ঘুরতে শুরু করে তবে উত্তর আটলান্টিকের তাপমাত্রা কমে যাবে। ইউরোপ রাশিয়া জুড়ে বয়ে যাওয়া বাতাস শীতকালীন শীতের তাপমাত্রা নিয়ে আসবে। উত্তর আটলান্টিকের বাকি অংশের তাপমাত্রা দশ ডিগ্রি থেকে কমে যেতে পারে। শীতের প্রকোপে এই সকল অঞ্চলের মানুষের জীবনযাত্রা অনেক কঠিন হয়ে যাবে। মরুভূমির পরিমাণ কমে যাবে। পৃথিবী যদি উল্টো দিকে ঘুরতে শুরু করে তবে মরুভূমির পরিমাণ কমে যাবে। পৃথিবীতে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাবে। মরুভূমিতে আবার নতুন প্রাণের সৃষ্টি হবে।
বেশি বৃষ্টিপাত উদ্ভিদ জীবনে প্রাচুর্য এনে দেবে, যার ফলে মরুভূমির পরিমাণ কমে যাবে। কেমন হবে যদি এমন হয়? আমাদের জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদেরকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। একই সাথে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।